বলো, বলো সবাইকে বলো, বলো, বলে দাও সবাইকে। মাম্মা অনেক মারে। ও সব বলছে তুমি আমাকে মারছো, আমি সবাইকে বলে দেবো। এই যে সোনা লিখছে, লেখার আগে পড়াচ্ছিলাম 1 2টা, তাই জন্য ও বলছে সবাইকে বলে দেবো তুমি আমাকে মারো। আচ্ছা বকেছি, মেরেছি কোথায়? বকেছি তাই কান্না। চলো নাও লিখে নাও। 4 0 40-র পর কি? হ্যাঁ, 4 0 40-র পর, হ্যাঁ হ্যাঁ, 4 1 41 লেখো। হ্যাঁ, 4 4 4 2 হবে, তাহলে কি হবে?
2 না 1
হ্যাঁ লেখো। তারপরে কি হবে?
4 4 2 2
4 40 কত হয়? 4 2
4 2
42। চলো লেখো তাড়াতাড়ি।
4 4
লেখো।
2
লেখো।
মামা
কি করবো? আরো মারবো? আরো মারবো? আমি মারবো না তোমাকে, বকছি, বকছি তো। আচ্ছা লিখে নিয়েছো 4 4 5 45। তারপরে কি হবে? 5-এর পর কি হয়? 4 4 44 তো হয়ে গেছে। 4 5 45-এর পর কি হবে? হ্যাঁ চলো লেখো এখানে। হ্যাঁ 4, হ্যাঁ 4 6। তারপরে কি হবে? কি হবে? 4 7 47 লেখো।
4
4 নিচে, হ্যাঁ এপাশে 4। আমি কিন্তু ওকে একটু মারিনি, ও বোকাতে।
7
হ্যাঁ আচ্ছা মুখ বন্ধ করো। 4 7-এর পর কি হয়?
7
7-এর পর কি হয়? কি মুখে বলো, এটা কি?
0 8
হ্যাঁ তাহলে 4 47-এর পর কি হবে?
4 8 48 4
হ্যাঁ লেখো। হ্যাঁ ও এত স্লো লেখায় কি বল।
8
হ্যাঁ 8 48। হ্যাঁ তারপরে 4 8 48-এর পর কি হবে?
48 1 9 1 9 4
হ্যাঁ চলো লেখো। 4
9
9।
9
তারপরে কি হবে?
4 5 0 5 0
হ্যাঁ লেখো।
এইটুকানি করাতে গিয়ে ওর চোখের জল নাকের জল এক হয়ে গেছে। 50 পর্যন্ত ও পারে, এত স্লো ধীরে ধীরে লিখবে, কি বলবো। আবার লেখো, আর একবার লেখো 50 পর্যন্ত। আর একবার লিখবে তো? কি হলো? চুপ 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 চুপ। ঠাকুর আমাকে পানিশ করবে তোমাকে বকেছি বলে। ও আচ্ছা চলো এবার আবার লেখো 1 থেকে 50 পর্যন্ত আবার লিখবে, ঠিক আছে? কি চুপ, মুখ বন্ধ করো। সবাই ভাববে অনেক মেরেছি, সবাই ভাববে অনেক মেরেছি। চলো আবার লেখো, আবার স্টার্ট করো 1 থেকে।